গাঙ্গুলি বাড়িতে খুশির জোয়ার, কিন্তু এই খুশির আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। মেঘা ইন্দ্রাণীর পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিচ্ছে ঠিকই, কিন্তু মনে মনে শপথ নিচ্ছে এই সংসারকে শ্মশান বানানোর। অন্যদিকে নিজের স্বামীর জন্য গাজরের হালুয়া বানিয়েও নিজের নামটুকু বলতে পারছে না কুসুম। মেঘা কি ধরে ফেলবে কুসুমের মনের গোপন কথা? আয়ুষের কোট জড়িয়ে ধরে কুসুম যখন কাঁদছে, ঠিক তখনই দরজায় এসে দাঁড়ালো মেঘা। এরপর কি হলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের এপিসোডটা শুরুই হয় এক দারুণ সুখবর দিয়ে। আয়ুষ নাকি বিশ্বের সেরা ব্যবসায়ী হতে চলেছে। মা ইন্দ্রাণীর আনন্দ আর ধরে না। তিনি ঠিক করলেন এবার থেকে বাড়ির সব দায়িত্ব এবং আয়ুষের খেয়াল রাখার ভার তুলে দেবেন মেঘার হাতে। মেঘা তো খুব বাধ্য মেয়ের মতো সব মেনে নিল, কিন্তু ক্যামেরার ফোকাস যখন মেঘার মুখের এক্সপ্রেশনে গেল, আমরা দেখলাম তার আসল রূপ। তার মনে চলছে এক ভয়ানক ধ্বংসলীলা। সে মনে মনে প্রতিজ্ঞা করল এই গাঙ্গুলি পরিবারকে সে শেষ করে তবেই ছাড়বে। এদিকে আমাদের কুসুম, সে তো ভালোবাসার কাঙাল। ছোট সাহেবের খুশিতে সেও খুশি, তাই নিজের হাতে বানালো আয়ুষের প্রিয় গাজরের হালুয়া। সবচেয়ে ইমোশনাল দৃশ্যটা ছিল শেষের দিকে, আয়ুষের ঘরের বিছানায় রাখা তার নীল কোট। কুসুম সেই কোটটা বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। তার মনে পড়ে গেল সেই সব দিনের কথা, যখন সে গ্রামের বাড়িতে অসুস্থ আয়ুষকে রাত জেগে সেবা করেছিল, যখন তারা একে অপরের খুব কাছে ছিল। কুসুম যখন ভাবছে এই জীবনে হয়তো আর আয়ুষকে পাওয়া যাবে না, ঠিক তখনই দরজায় ছায়া পড়ল মেঘার। মেঘা সবটা দেখে ফেলল। মেঘার কুটিল হাসি বলে দিচ্ছে কুসুমের জন্য সামনে বড় বিপদ অপেক্ষা করছে। কুসুমের এই লুকানো ভালোবাসাকে পুঁজি করে মেঘাচি তাকে বাড়ি থেকে বের করার নতুন ফন্দি আঁটবে। বন্ধুরা, কুসুমের এই নীরব কান্না দেখে আপনাদেরও কি চোখে জল এসেছে? যদি আপনি চান কুসুম তার অধিকার ফিরে পাক, তবে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিন। মেঘার মতো ষড়যন্ত্রকারীদের মুখোশ কি খোলা উচিত? কমেন্ট করে জানান। আর বাংলা সিরিয়ালের এমন সব দুর্দান্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।